তো সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট উঠে আসলো লোকসভা ভোটের ফল প্রকাশের পরে পরেই, আর তা হলো লক্ষ্মীর ভাণ্ডারের আবারও ভাতা বৃদ্ধির খবর। এই মুহূর্তে রাজ্য রাজনীতি তোলপাড় যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা আবারও বৃদ্ধি হচ্ছে। তো এই খবর সত্যতা কতটা, কি বলা হয়েছে, এর আপডেট কি রয়েছে, ভাতা আদৌ বৃদ্ধি পাচ্ছে কি না, সমস্ত কিছু জানিয়ে দেবো। তো তার আগে বলে দিই যে আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডারকে হাতিয়ার করে বাংলায় সবুজ ঝড়ের জয় জয়কার হয়েছে। এবার সেই লক্ষ্মীর ভাণ্ডার আবারও খবরের শিরোনামে। ভোটের আগে আপনারা জানেন যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দ্বিগুণ করানো হয়েছে, অর্থাৎ 500 থেকে 1000 টাকা, এসসি এসটিদের ক্ষেত্রে 1000 থেকে 1200 টাকা করা হয়েছে। তো সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আবারও বাড়তে চলেছে বলে জানানো হচ্ছে। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা যে বাড়তে চলেছে, অর্থাৎ সাধারণদের মহিলাদের ক্ষেত্রে কত টাকা বাড়ছে বা এসটি এসসিদের ক্ষেত্রে কত টাকা বাড়ছে বা আদৌ বাড়ছে কি না, এ সংক্রান্ত বিষয়ে কি বলা হয়েছে, এর সত্যতা কি রয়েছে, বিস্তারিত আজকের ভিডিওতে অবশ্যই জেনে নেব। এবং আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে আপনারা কোনো মন্তব্য করবেন না, কারণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট, কারেন্ট আপডেট এবং সত্য খবর জানার জন্য বা পাওয়ার জন্য, সবার আগে পাওয়ার জন্য, এবং লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। চলুন দেখে নেব ব্যাপারে কি আপডেট রয়েছে। দেখুন, বলা হয়েছে বর্তমানে এ রাজ্যের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার। তো এই প্রকল্পের মাধ্যমে প্রত্যেক মাসেই নিশ্চিত ভাতা পেয়ে উপকৃত হচ্ছেন কোটি কোটি মহিলা। ইতিমধ্যেই এপ্রিল মাসে সেই ভাতা 500 থেকে 1000 এবং 1000 থেকে 1200 টাকা বাড়ানো হয়েছে। তবে সম্প্রতি রাজ্যে লোকসভা ভোটে অভাবনীয় সাফল্যের পর তৃণমূল সরকার এবার এই প্রকল্পের ভাতা যথাক্রমে 1500 এবং 2000 টাকা করে দিতে পারে বলে শোনা যাচ্ছে। আসলে কি আবার বাড়ছে এই প্রকল্পের টাকার পরিমাণ? কি বলা হয়েছে সত্যতা জেনে নিন। তো লক্ষ্মীর ভাণ্ডারের প্রকল্পের ভাতা বাড়তে চলেছে বলা হচ্ছে, যখন পরপর তিনবার মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এখন পর্যন্ত প্রায় 100-র কাছাকাছি জনমুখী প্রকল্প চালু করেছে। তো যার মধ্যে এই যাবৎকাল পর্যন্ত সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। আর 2021 সালে বিধানসভা নির্বাচনে রাজ্যের মহিলাদের এই প্রকল্প চালু হয়। প্রকল্প চালুর মুহূর্তের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যায় এই প্রকল্প। আগে এই প্রকল্পে রাজ্যের সাধারণ মহিলাদের 500 টাকা এবং 1000 টাকা করে দেওয়া হতো। তো চলতি বছরে বাজেট পেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তা বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা করেছে। তো এই বর্ধিত ভাতা পেয়ে খুশি সকলেই। তো এবার লোকসভা ভোটের সাফল্যের পর আবার ভাতা বাড়তে চলেছে বলে জানানো হচ্ছে। তো আর এই ব্যাপারে ইতিমধ্যে কয়েকটি নিউজ পোর্টালে খবর প্রকাশিত হয়েছে, কিন্তু আদৌ কি ভাতা ফের বাড়ছে প্রশ্ন উঠছে, কারণ এখন পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে বা কোনো আধিকারিক বা নেতৃত্বের কাছ থেকে এমন কোনো নির্দেশ বা ঘোষণা মেলেনি। দেখুন, খবরটা হচ্ছে যে কোনো নিউজ পোর্টাল থেকে এটা বেরোচ্ছে খবরটা, কিন্তু আদৌ এখন পর্যন্ত যেটা সত্যতা জানা যাচ্ছে তা হলো কোনো অফিসিয়াল ওয়েবসাইট বা কোনো আধিকারিক বা নেতৃত্বের কাছ থেকে এমন কোনো নির্দেশ বা ঘোষণা মেলেনি। আর কোনো অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশান ছাড়া কোনো প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে না। কোনো খবরের যে পোর্টাল রয়েছে, অর্থাৎ নিউজ পোর্টাল রয়েছে, সেখান থেকে খবরটা যে বেরিয়ে আসছে বিভিন্ন পোর্টাল থেকে, এটার কোনো সত্যতা অবশ্যই নেই বলে মনে হচ্ছে। কারণ অফিসিয়াল নোটিফিকেশান ছাড়া ভাতা বৃদ্ধি হতে পারে না, আর অফিসিয়াল নোটিফিকেশান এটাতে কিন্তু এখন পর্যন্ত বেরোয়নি। তো লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্মী লাভ, লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে বিশেষজ্ঞদের মতে বলা হচ্ছে যে এবারে লোকসভা ভোটে তৃণমূলের জয় জয়কার অন্যতম কারণ হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পকে হাতিয়ার করে কিন্তু তৃণমূলের জয় জয়কার। তো বস্তুত 2019 সালে রাজ্যে বিজেপির উত্থানে বিধানসভায় জয়ের হাতছানি বা স্বপ্ন দেখতে শুরু করে বিজেপি। ঠিক তখনই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উত্থানে 2021-এর বিধানসভা নির্বাচনে ঘুরে দাঁড়ায়। এমনকি এক বছরও ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হয়। এমনকি এবছরও ভোটের আগে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়ানো হয়। তো বিরোধী পক্ষ থেকে ভোটে জেতার কৌশল বলেই কটাক্ষ করেছিল রাজ্য সরকার। তবে ভোটের রেজাল্টের পর কার্যত তা প্রমাণ হয়ে গিয়েছে যে ভোটে দীর্ঘ 5 বছর হারানো বহরমপুর লোকসভা কেন্দ্র ফিরে পেয়েছে তৃণমূল। শুধু তাই নয়, গত 2019-এর লোকসভায় 43% ভোটের জায়গায় এবার 46% ভোট পাইয়েছে ঘাসফুল শিবির, যার নেপথ্যে কারণ হিসেবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। তো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে বাড়ছে না, এই প্রশ্ন হলো লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়িয়ে 1500 থেকে 2000 টাকা, 1500 এবং 2000 টাকা করার সিদ্ধান্তকে সত্যি নিয়েছে রাজ্য সরকার, আদৌ কি বাড়বে নাকি এটা শুধুই জল্পনা? যেহেতু এবছর ভোটে তৃণমূলকে এগিয়ে রেখেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, তাই রাজ্যের বেশিরভাগ মানুষ সহ রাজনীতিবিদরা মনে করছেন যে এতে খুশি হয়ে রাজ্য ভাতার পরিমাণ আগামী দিনে আরও বৃদ্ধি করতে পারে। দেখুন, যেটা বলা হচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে এই মুহূর্তে 1500 এবং 2000 টাকার যে সংখ্যাটা আসছে ভাতা বৃদ্ধি নিয়ে এবং সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, এই বিষয়ে বলা হয়েছে যে তারা মনে করছে, বিশেষজ্ঞ মহলরা বা সাধারণ মানুষও মনে করছে যে রাজ্যে যেহেতু জয় জয়কার হয়েছে সবুজ ঝড়ের, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের জয় জয়কার হয়েছে, যার অন্যতম হাতের লক্ষ্মীর ভাণ্ডার, সুতরাং লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু ভোটের পরে এটা বাড়লেও বাড়তে পারে বলে মনে করছেন। যদি এ সম্পর্কে এখনও পর্যন্ত রাজ্যের তরফ থেকে ঘোষণা করা হয়নি, তাই এই মুহূর্তে বলা যাচ্ছে না আদৌ এই ভাতা এখন বাড়বে কিনা, আর বাড়লে সেটা কবে থেকে বাড়বে, আর আদৌ সরকার এই নিয়ে ভাবছে কিনা, এটাও কিন্তু প্রশ্ন দেখা দিচ্ছে। তাই এই সম্বন্ধে অফিসিয়াল কোনো বিবৃতি না পেয়ে আশা না করাই ভালো। তবে কিছু নিউজ পোর্টাল এই নিয়ে আগাম ঘোষণা করে খবর প্রচার করেছে, যেটি যথেষ্ট বিভ্রান্তিমূলক এবং ভুল খবর প্রচার। তাই দায়িত্বশীল সংবাদ মাধ্যম হিসাবে সকলকে এই ধরনের কাল্পনিক খবর ঘোষণা বলে প্রচার না করাই কিন্তু শ্রেয়। আর যদি সত্যিই ঘোষণা হয় তবে সেটা মা বোনদের জন্য খুশির খবর হবে, কিন্তু তার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে সরকার ঘোষণা করে কি না এবং সেটা জানতে হবে আমাদের। তো নিয়মিত আপডেট এবং খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন সঠিক সংবাদ, সঠিক খবর পেতে। তো বুঝতে পারলেন যে লক্ষ্মীর ভাণ্ডারের এই মুহূর্তে ভাতা বৃদ্ধি নিয়ে যে খবরটা বেরিয়েছে সেটা আসলে নিউজ পোর্টালের খবর, সেটা কোনো অফিসিয়াল নোটিফিকেশান নয় বা অফিসিয়াল কোনো আধিকারিকের কাছ থেকে খবর কিন্তু পাওয়া যায়নি। আর অফিসিয়াল নোটিফিকেশান বা অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া কোনো প্রকল্পের ভাতা বৃদ্ধি হতে পারে না। তো অদূর ভবিষ্যতে যদি ভাতা বৃদ্ধি পায় তাহলে অবশ্যই ভালো হবে, কারণ লক্ষ্মীর ভাণ্ডার এই মুহূর্তে রাজ্যের হাতিয়ার, আর এই হাতিয়ার করেই কিন্তু বাংলায় সবুজ ঝড়ের জয় জয়কার। সুতরাং আমরা তাকিয়ে থাকব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আরও উন্নতি হোক এবং আরও ভাতা বৃদ্ধি হোক। এই কথা বলে আজকের মতো শেষ করছি। আপনাদের সঙ্গে আমি এতক্ষণে ছিলাম আপনাদের প্রিয় চ্যানেল নিয়ে SS media 365। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।